আসসালামু আলাইকুম। সৌদি যারা আসতেছেন ভালো করে খোঁজ খবর নিয়ে আসবেন। আমাদেরকে আজকে দুই মাস এক দালালে আনছে, আমাদের বাড়ির পাশের দালাল আনি একবার এক জায়গায় মক্কা, একবার এক একবার মক্কা, একবার কি কয় যে দাম্মাম, একবার আপনার জেদ্দা, একবার এক জায়গা। মানে মানুষকে কিভাবে হয়রানি করে, যদি আপনারা কেউ সৌদি আসেন তাহলে বুঝবেন। আজকে আমাদেরকে সকালে আটটার দিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আশপাশে যত বন্ধু বান্ধব আছে সবাই এই ভিডিও ভয়েসটি মনোযোগ দিয়ে শুনেন। ফেনীতে দুই তিনটা দালাল, এক বেলাল, তারপর হচ্ছে বাহার, আর একটা হচ্ছে কি আবুল। এই তিন কুত্তার বাচ্চা, তিন কুলাঙ্গারে অবৈধভাবে ভিসা দিব বাংলাদেশের মানুষে, অবৈধভাবে ভিসা দিব সৌদি আরব আনায়। কুত্তা যেরকম সিজ্জত করে তার থেকে ভয়ঙ্কর সিজ্জত দেয়। এই তিন কুলাঙ্গারে যদি যে কেউ কোথাও পেয়ে থাকেন তাহলে তিন কুলাঙ্গারের গালে গালে জুতা মারেন, এদেরকে পুলিশে ধরিয়ে দেন। আজকে দুই মাস পর্যন্ত আমাদেরকে নিয়ে এসছে এখানে, আনি আমাদেরকে কুত্তার সিজ্জত দিতেছে, একবার এই জায়গায়, একবার এই জায়গায়, একবার ওই জায়গায়। এখন আনি নাজরায়, নাজরানে আমাদেরকে ইউমানের বর্ডারে ফালাই রাখছে, কোনো খানা নাই, দানা নাই, আমাদের আত্মীয় স্বজন নাই, কেউ নাই, আমরা এখানে পড়ে রয়েছি, না খাই আমাদের মরার অবস্থা হয়ে গেছে। আমাদের এক একটা চেহারা যদি দেখেন তাহলে বুঝবেন যে ছেলেগুলো কত সুন্দর, ছেলেগুলো কি অবস্থা হয়ে গেছে। আমরা এত টাকা খরচ করি, পাঁচ প্রায় পাঁচ লাখ টাকা খরচ করি দেশ বিদেশে এসেছি, আমাদেরকে ফ্রি সাদা ভিসা দিয়ে নিয়ে আসছে, কোম্পানির ভিসার কথা বলে সাদা ভিসা দিয়ে নিয়ে আসছে, এখন আমাদেরকে কুত্তা সিজ্জত দিতেছে। এই তিন কুলাঙ্গারকে যে যেখানে পান পুলিশে ধরিয়ে দিন, তাড়াতাড়ি আমাদেরকে দেশে আনার ব্যবস্থা করুন। বারিয়া মাগিরুতের মারে সুদি হে মাগিরুতে এমন এক দালাল ধরে দিছে রিফিন না, হেতার মারে সুদাম হেতে হেতার বৌদি ব্যবসা করার এলাকাত কোম্পানি ইয়া কবিরহাট উপজেলাতে হেতার বৌদি টিটু চেয়ারম্যানের লগে ব্যবসা করের হাতে, আর হাতে ইঙানে হেতার মা বোন যেটুকু আনে, যদি কেউ হেতার মা বোন তাইয়া থাকে হেগুন্ডা আনি হাতে ইঙানে ব্যবসা করবে, এত দালাল হেতার মারে সুদি আই. রিপিন্না মাগিরুতে এক দালাল, বেলাইল্লা মাগিরুতে আর এক দালাল, বারিয়া মাগির তো দালাল, হেতার মারে সুদি হেতারে হোতায় ধরে জবাই করে দেন, বারিয়ারে হোতায় ধরে জবাই করে দেন, হেতার মারে সুদি আজ যদি হতায় ধরে জবাই করতে না আর আয় আয়ের দেশে আয় আয়ের।